সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাত অক্টোবর বিশ আশ্বিন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দুর্গাপূজার ছাদা নিয়ে উত্তপ্ত পরিস্থিতি ত্রিপুরা কদমতলায়, তীব্র উত্তেজনা কদমতলা বাজারে, পুলিশের লাঠিচার্জ, উত্তপ্ত গোটা এলাকা। রাতে অধিক উত্তপ্ত হয়ে উঠল কদমতলা, পুলিশের গুলি। দুর্গাপূজায় রক্তাক্ত সংঘর্ষ, ত্রিপুরায় গুলিবিদ্ধ একাধিক, বেসরকারিভাবে আসছে নিহতের সংবাদ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিয়ের এক বছরের মধ্যে নয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে পিটিয়ে খুন করল স্বামী, চাঞ্চল্য বরখলায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চা শ্রমিকদের জন্য বিশ শতাংশ বোনাস ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এক অবাক করা ঘটনা, উত্তরপ্রদেশে একুশ বছরের তরুণীর পেট থেকে বেরোলো দুই কেজি চুল। কোথায় সংকট, বেতন অরুণোদয় তো সময় মতোই পাচ্ছেন, বললেন মুখ্যমন্ত্রী। আর্থিক সংকটের সংজ্ঞা বুঝিয়ে দিন, বিরোধীদের কটাক্ষ মুখ্যমন্ত্রীর। সকাল সন্ধ্যা আমাকে গালি দেওয়া ছাড়া কোনো কাজ নেই কংগ্রেসের, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সোনাই দলাই লক্ষ্মীপুর ও উধারবন্দ বিধানসভা কেন্দ্রে নতুন করে হবে পঞ্চায়েত ডিলিমিটেশন, বললেন আমিনুল হক লস্কর। বাইশ রাজ্যে বিনামূল্যে বিদ্যুৎ দিন, আপনার হয়ে আমি প্রচার করব, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ অরবিন্দ কেজরিওয়ালের। উধারবন্দে একই দিনে তিনটি মৃতদেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। জল জীবন মিশনে কেলেঙ্কারি, সিবিআই তদন্ত দাবি কংগ্রেসের। ইংরেজি বুঝতে পারেন না ভূপেন, কটাক্ষ মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার। এক টাকার কয়েন ফেললে বেরিয়ে আসবে ন্যাপকিন, করিমগঞ্জের লাফাশাইলে মেশিন বসালো বিএসএফ। নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে মৌন মিছিল দলাইয়ে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, দুর্গাপূজার চাঁদা নিয়ে ভাঙচুর ত্রিপুরা কদমতলা বাজারে। তীব্র উত্তেজনা কদমতলা বাজারে। পুলিশের লাঠিচার্জ, উত্তপ্ত গোটা এলাকা। রাতে অধিক উত্তপ্ত হয়ে উঠল কদমতলা। ভাঙচুর বাজারে পুলিশের গুলি। দুর্গাপূজায় রক্তাক্ত সংঘর্ষ, ত্রিপুরায় গুলিবিদ্ধ একাধিক একাধিক গুলিবিদ্ধ। বেসরকারিভাবে আসছে নিহতের সংবাদ। দুর্গাপূজা ঘিরে রক্তাক্ত পরিস্থিতি ত্রিপুরায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নেমেছে আধা সেনা অসম রাইফেলস। বাংলাভাষী অধ্যুষিত ত্রিপুরায় আসন্ন দুর্গোৎসবের আগে ভয়াবহ পরিস্থিতি। জানা যাচ্ছে, গোষ্ঠী সংঘর্ষ থামাতে কদমতলা পুলিশ শূন্যে কয়েক রাউন্ড গুলি করে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। তবে স্থানীয়দের দাবি, গুলিবিদ্ধ একাধিক। জানা গেছে, দুর্গাপূজার চাঁদা নিয়ে দুই গোষ্ঠীর সংঘর্ষে বাড়িঘরে হামলা, বাজারে দোকানপাটে ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে পুলিশ ও টিএসআর জওয়ান এবং অসম রাইফেলস। সিল করা হয়েছে ত্রিপুরা অসম আন্তরাজ্য সীমানা। পারিবারিক কলহের জেরে নয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে পিটিয়ে খুন করল স্বামী, চাঞ্চল্য বরখলায়। বিয়ের মাত্র এক বছর হয়েছে। এক বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন বরখলা বিধানসভা কেন্দ্রের হারাংপাড়ের আজিরুদ্দিনের কন্যা রুহিনা বেগম এবং হাইলাকান্দি জেলার বকরিহাওর অষ্টম খণ্ডের কালীনগরের আইনুল হকের পুত্র জায়দুল হক। যদিও এই বিয়ে সুখকর হয়নি। নয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী রুহিনা বেগম বরবুইয়াকে নৃশংসভাবে পিটিয়ে খুন করার অভিযোগে হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম থানায় এজাহার দায়ের করেছেন রুহিনা বেগম বরবুইয়ার মা রাসনা বেগম বরবুইয়া। এই সূত্রে স্ত্রীকে পিটিয়ে খুন করার অভিযোগে জায়দুলকে রবিবার আটক করে বাঙ্গারপাড় আউটপোস্টের পুলিশ। পরে তাকে আদালতে সোপর্দ করা হয়। এই ঘটনাকে ঘিরে হারাংপাড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এজাহারে অভিযোগ করা হয়েছে, বিয়ের কিছুদিন পরই রুহিনা এবং তার স্বামী জায়দুলের মধ্যে যৌতুক নিয়ে শুরু হয় প্রচণ্ড ঝগড়া বিবাদ। এ নিয়ে বিভিন্ন সময় জায়দুল রুহিনাকে মারধর করত। এজাহারে আরও উল্লেখ করা হয়েছে, রবিবার সকাল আটটা নাগাদ জায়দুল ফোন করে জানায় রুহিনা মারা গেছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেয়ের মৃত্যুর খবর শুনে হতভম্ব মা রাসনা বেগম বরবুইয়া এবং বাবা আজিরুদ্দিন বরবুইয়া সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ছুটে যান। রুহিনার স্বামী জায়দুলের কাছে তার মৃত্যুর কারণ জানতে চাইলে সে কোনো উত্তর দেয়নি। রুহিনাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে জায়দুলের বিরুদ্ধে অভিযোগ করেছেন রাসনা বেগম বরবুইয়া। বলা হয়েছে, রুহিনার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে।
এক অবাক করা ঘটনা, বয়স মাত্র একুশ বছর, পেটে লুকিয়ে দু কেজি চুল, অপারেশন করে বার করা হলো সেই চুল। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশে। বেরেলির ডাক্তাররা জানিয়েছেন, মেয়েটি যখনই সুযোগ পেত চুল ছিঁড়ে খেত। গত ষোলো বছর ধরে সে এটা করে আসছে। এটা এক ধরনের মানসিক রোগ, এমনটাই জানিয়েছেন চিকিৎসকরা। এর পোশাকি নাম ট্রাইকোফোবিয়া বা রাপুনজেল সিন্ড্রোম। খাওয়া দাওয়া এক প্রকার বন্ধ হয়ে গিয়েছিল তার। চিকিৎসকদের কাছে নিয়ে গেলে তারা গত বিশ সেপ্টেম্বর সিটি স্ক্যান করে দেখেন পাকস্থলী এবং অন্ত্রে প্রচুর পরিমাণে চুল জমে আছে। এরপর গত ছাব্বিশ সেপ্টেম্বর সেই চুল অপারেশন করে বার করেন ডাক্তাররা, যার পরিমাণ প্রায় দুই কেজি। কোথায় সংকট? বেতন অরুণোদয় তো সময় মতোই দেওয়া হচ্ছে, আর্থিক সংকটের সংজ্ঞা বুঝিয়ে দিন, বিরোধীদের কটাক্ষ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সকাল সন্ধ্যা আমাকে গালি দেওয়া ছাড়া কোনো কাজ নেই কংগ্রেসের। রাজ্য সরকার আর্থিক সংকটের সম্মুখীন বলে বারবার দাবি করে আসছে বিরোধী শিবির। রবিবার এর জবাব দিয়েছেন খুদ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি সরাসরি বিরোধীদের সমালোচনা করে বলেন, আর্থিক সংকটের মধ্যেও মানুষ অরুণোদয়ের টাকা পাচ্ছেন, মাসের এক তারিখে বেতন পাচ্ছেন, ফ্লাইওভার নির্মাণ হচ্ছে, নদী বাঁধ নির্মাণ হচ্ছে। ফলে আর্থিক সংকটের সংজ্ঞাটা কি আমি সেটা বুঝতে পারছি না। তারা আমাকে এর সূত্র বুঝিয়ে দিলে হলো। আর্থিক সংকট মানে কি বোঝায়? এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী হিমন্ত। বলেন, পুজো কমিটিগুলিও সোমবার টাকা পেয়ে যাবে, বিহু কমিটিও টাকা পায়, বাওনা করলেও সরকারি সাহায্য পাওয়া যায়। তাহলে আর্থিক সংকট কোথায় সেটা বুঝিয়ে দিলে, দেখিয়ে দিলে ভালো হতো, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উধারবন্দে একই দিনে তিনটি মৃতদেহ উদ্ধার করল পুলিশ। বাদ্রিপাড় ষষ্ঠ খণ্ডের বাসিন্দা প্রয়াত রামনাথ পাশির ছেলে রামলক্ষণ পাশি, আরকাটিপুর চা বাগানের বাসিন্দা অঞ্জন দাসের স্ত্রী নমিতা দাস এবং আরেকজনের নাম জানা যায়নি। রবিবার তিনটি মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ত্রিপুরা রাজ্যের জনৈক ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে কুরুচিপূর্ণ মন্তব্য করা নিয়ে ইসলাম ধর্মাবলম্বীদের মধ্যে প্রবল ক্ষোভ দেখা দিয়েছে। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদী কার্যসূচি গ্রহণ করা হচ্ছে।
রবিবার ভাগাবাজার জামে মসজিদ প্রাঙ্গণ থেকে মৌন মিছিল বের হয়। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে প্রায় তিন কিলোমিটার মিছিল করে সপ্তগ্রাম জামে মসজিদে এসে শেষ হয়। দক্ষিণ দলাই এলাকার বিভিন্ন ইসলামিক সংগঠনের কর্মকর্তা, মাদ্রাসা ছাত্রসহ কয়েকশো ধর্মপ্রাণ মানুষ মৌন মিছিলে সামিল হন। মিছিল শেষে সপ্তগ্রাম জামে মসজিদে নিন্দা এবং ধিক্কার জানিয়ে একটা সভা অনুষ্ঠিত হয়। মহানবীকে নিয়ে অশালীন মন্তব্যকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের জোরালো দাবি জানান তারা। বাইশ রাজ্যে বিনামূল্যে বিদ্যুৎ দিন, আপনার হয়ে আমি প্রচার করব, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ অরবিন্দ কেজরিওয়ালের। রবিবার দিল্লির ছত্রসাল স্টেডিয়ামে জনতা কি আদালত নামে একটি অনুষ্ঠানে যোগ দেন কেজরিওয়াল। সেখান থেকে বলেন, জেলে আমার ইনসুলিন বন্ধ করে দেওয়া হয়েছিল, তাতে আমার কিডনি বিকল হয়ে যেতে পারত, মৃত্যু পর্যন্ত হতে পারত আমার। উল্লেখ্য, প্রায় পাঁচ মাস তিহার জেলে বন্দী ছিলেন কেজরিওয়াল। পরে সুপ্রিম কোর্টের নির্দেশে জামিন পান তিনি। জেল থেকে বেরিয়ে অবশ্য মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন কেজরিওয়াল। তারপরে পুরোদমে নেমে পড়েন নির্বাচনী প্রচারে। এদিন ছত্রসাল স্টেডিয়াম থেকে মোদি তথা বিজেপিকে তোপ দাগেন কেজরিওয়াল। তার কথায়, জনতা বলছে যে দশ বছর ক্ষমতায় থেকেও কোনো কাজ করেননি নরেন্দ্র মোদি। অন্তত গত বছরেও যদি তিনি কিছু করতেন তাহলে মানুষ বলতে পারত সাফল্য পেয়েছেন মোদি। আমি প্রধানমন্ত্রীকে বলছি, বাইশটি রাজ্যে বিনামূল্যে বিদ্যুতের ব্যবস্থা করে দিন। সেটা যদি করতে পারেন তাহলে আমি মোদির হয়ে প্রচার করব, বললেন অরবিন্দ কেজরিওয়াল। সোনাই, দলাই, লক্ষ্মীপুর ও উধারবন্দ বিধানসভা কেন্দ্রে আবার হবে পঞ্চায়েত ডিলিমিটেশন, এ দাবি করলেন প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। রবিবার সাতকরাকান্দিতে একটি সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এ দাবি করেন তিনি। আমিনুল বলেন, সম্প্রতি প্রকাশিত ডিলিমিটেশন খসড়ায় সম্পূর্ণ অযৌক্তিকভাবে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কমিয়ে দেওয়া হয়। পরবর্তীতে এ সংক্রান্ত শুনানিতে অংশ নিয়ে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন তিনি নিজে। অনেক প্রশ্নেরই সদুত্তর দিতে ব্যর্থ হয় জেলা প্রশাসন। শেষ পর্যন্ত এ চার বিধানসভা কেন্দ্রে আবার ডিলিমিটেশন খসড়া তৈরির কথা তাকে জানানো হয়েছে। একথা জানিয়ে তিনি সোনাইয়ের মানুষকে আশ্বস্ত করেন, সোনাইয়ে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা বাড়বেই, বাড়াতেই হবে প্রশাসনকে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস।
Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, এক টাকার কয়েন ফেললে বেরিয়ে আসবে ন্যাপকিন। করিমগঞ্জের লাফাশাইলে মেশিন বসালো বিএসএফ। মাত্র এক টাকার একটি কয়েন ফেললে বেরিয়ে আসবে স্যানিটারি ন্যাপকিন। শুধু তাই নয়, কয়েন মেশিনে ফেলে এক প্যাকেট স্যানিটারি ন্যাপকিন কিভাবে সংগ্রহ করতে হবে এবং মেশিনটি ব্যবহারই বা করা হবে কিভাবে, রবিবার গ্রামবাসীদের হাতে কলমে দেখানোর পাশাপাশি মহিলাদের সহযোগিতা করা এবং রক্ষণাবেক্ষণ করার জন্য এখানে মোতায়েন করা হয়েছে বিএসএফের মহিলা সদস্য। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।